আসসালামু আলাইকুম। আজকের এ মহতী সভার সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষের দায়িত্বে নিয়োজিত জনাব মঞ্জুরুল হাসান মাহমুদ।
আজান দেয়, দুটো মিনিট অপেক্ষা করতে পারে, আজান দিতেছে,
এখন আজান হচ্ছে, একটু আমরা সময় নিই।
দুই মিনিট, দুইটা মিনিট অফ করি।
উপস্থিত হয়েছেন উদীয়মান কর্মকর্তা, যিনি অত্যন্ত ব্যস্ততার মধ্যেও আমাদের এখানে সময় দিয়েছেন। তিনি শুধু নির্বাহী অফিসারের দায়িত্ব পালন করছেন না, তিনি একদিকে পৌরসভার মেয়র, অন্যদিকে উপজেলা চেয়ারম্যান, বিভিন্ন মাদ্রাসা, স্কুল, কলেজ এগুলোর সভাপতি, আরও বিভিন্ন কত ক্রিয়াকর্ম। সপ্তাহে পাঁচটি কার্যদিবসের মধ্যে আমার মনে হয় দুই তিন দিন ডিসি অফিসেই যেতে হয়। এই ধরনের ব্যস্ততম সময়ে যিনি অতিক্রান্ত করছেন, তিনি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের এই বিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকবৃন্দকে অনুপ্রাণিত করেছেন। আমি এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছেন জকিগঞ্জ মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতির দায়িত্ব আমারও বর্তমানে যিনি পেয়েছেন জনাব সাব্বির আহমদ, প্রধান শিক্ষক, মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয় সহ আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব ইমামউদ্দিন, সাবেক প্রধান উপদেষ্টা জকিগঞ্জ মাধ্যমিক শিক্ষক সমিতি সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অধ্যক্ষ, সহকারী প্রধান শিক্ষক, বিভিন্ন পর্যায়ের শিক্ষক এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আমার প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এক ক্ষুদ্র ব্যক্তির উপলক্ষে আজকের এত বড় আয়োজন আমি মোটেই আশা করিনি। আমার ধারণা ছিল আমি যে উনত্রিশ তারিখে আমার শেষ কার্য দিবস ছিল, আভ্যন্তরীণভাবে আমার ছাত্র শিক্ষকদের নিয়ে আমি একটা বক্তব্য দিয়ে চলে যাব, কিন্তু আমার এক প্রাক্তন ছাত্র কিছু অভিভাবক নিয়ে ইউএনও অফিসে গিয়ে আমাকে একটু বাধ্য করে উনার সম্মতিক্রমে এই তারিখটা পিছিয়ে আজকে এই ব্যবস্থার আয়োজন করাচ্ছে। যাই হোক, আমি আমার কর্মজীবনে সাড়ে বত্রিশ বছর শিক্ষকতা করেছি, চেষ্টা করেছি শিক্ষকতার মহান পেশাকে যথাযথভাবে যাতে কাজে লাগানো যায়, কিন্তু সবটা মানুষের পক্ষে সম্ভব হয় না। আমাদেরও অনেক ত্রুটি বিচ্যুতি ছিল।
বিশেষ করে বর্তমান এই যে গত দুই বছর আমি অসুস্থ থাকায় আমি প্রতিষ্ঠানে সময় দিতে পারিনি, এজন্য আমি অত্যন্ত দুঃখিত। যদি সময় দিতে পারতাম আমি আরেকটু তৃপ্তি অনুভব করতাম। এ সম্পর্কে আমি অত্র এলাকার অভিভাবকবৃন্দ, আমার শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ সবাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে কেউ আমার সম্পর্কে কোনো প্রশ্ন তুলেনি যে উনি প্রতিষ্ঠানে নিয়মিত আসেন না অথচ বেতন নেন, এই ধরনের কোনো প্রশ্ন কেউ করেনি। আমি অত্যন্ত কৃতজ্ঞ এই অঞ্চলের অভিভাবকবৃন্দের প্রতি, যদিও আজকে খুব কম অভিভাবক এখানে উপস্থিত হয়েছেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ এই কারণে উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি জকিগঞ্জের বিরল একটি প্রতিষ্ঠান, যেখানে কোনো ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি গঠনের সময় কোনো নির্বাচন হয়নি। আমরা অভিভাবক ডাকলাম, ওনারা আসলেন, আমরা আলোচনাক্রমে একটা ফর্মুলা দিলাম যে রহিমপুরি খাল একটা বর্ডার, রোড একটা বর্ডার, চার কোণা থেকে চারজন সদস্য চার রুমে গিয়া আলোচনার মাধ্যমে তারা সিদ্ধান্ত দিতেন। এটা অত্যন্ত প্রশংসার একটা মানে কাজ ওনারা করেছেন। নির্বাচন নাই, কোনো ক্লেশ নাই, কোনো বিরোধিতা নাই। আমি সবার সহযোগিতা পেয়েছি। আমার এই বিদ্যালয়ের চোদ্দ বছর চার মাসের মধ্যে সর্বমোট আটটি কমিটি হয়েছে, এর মধ্যে দুইটি অ্যাডক কমিটি ছিল। যারাই আমার কমিটিতে এসেছেন সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। কোনো কোনো সময় কোনো টপিক নিয়ে একটু মিটিংয়ের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে, মিটিং শেষ, বাকবিতণ্ডাও শেষ, আমরা সবাই ঐক্যমতে পৌঁছেছি। আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এই বিদ্যালয়ের তিনজন প্রতিষ্ঠাতা যারা এই বিদ্যালয়টি স্থাপন করেছেন, তারা নাই। আমাকে যিনি এই স্কুলে অত্যন্ত আন্তরিকতার সহিত এনেছিলেন উনিও নাই, জনাব মহিউদ্দিন চৌধুরী। আজকে জীবিত থেকে এই অনুষ্ঠানে উপস্থিত নাই জনাব লুকমানুদ্দিন চৌধুরী, যিনি আমাকে অত্যন্ত সহযোগিতা করেছেন। উনার পকেট থেকে যথেষ্ট টাকা দিয়েছেন, অন্তত বারো চোদ্দ লাখ টাকা উনি ওনার পকেট থেকে দিয়ে এই বিদ্যালয়ের উন্নয়নে সহযোগিতা করেছেন। আজকে যদি এই লোকগুলা জীবিত থাকতো বা এখানে উপস্থিত থাকতো যারা আছেন, আমি অত্যন্ত গর্বিত হতাম। জানি না, হয়তো এটা বিধির বিধান। আমি সবার কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আমি যখন অসুস্থ ছিলাম, এই ছাত্রছাত্রীরা এখানে কোরআন খতম করেছে, দোয়া করেছে, বিভিন্ন জায়গায় আমার জন্য দোয়া করেছে। আমি যে কারণে অসুস্থ ছিলাম, এই কারণে অনেক লোক স্পটও মারা গেছে। আমার যিনি ডাক্তার ছিলেন উনি বলেছেন, আমি যেন সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, শুকরিয়া আদায় করি। উনি ইবনে সিনায় আমাকে দেখতেন, একদিন বলেছিলেন যে ইবনে সিনার মালিকের দামান অপারেশনে নেওয়ার আগে মারা গেছে, অথচ আমার অপারেশন সাকসেসফুল হয়েছে। আমি বহাল তবিয়তে হেঁটে উনার সামনে গিয়েছি। আমি স্রষ্টার প্রতিও কৃতজ্ঞ, সবার প্রতি কৃতজ্ঞ। আর বেশি কথা বলবো না, আমার জন্য সবাই দোয়া করবেন, এই কথা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।